Hello everyone, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠেই জানলাটা খুলে দেখি বাইরের ওয়েদারটা আজকে খুবই ভালো। একদমই রোদ ওঠেনি, বেশ মেঘমেঘ করে রয়েছে।
গুড মর্নিং ঢুঙি।
এই যে বাইরেটা দেখো কি ভালোই না লাগছে। আর এই মন্দিরটা যে দেখতে পাচ্ছ এটা হলো কালী মায়ের মন্দির। আমি সকালে ঘুম থেকে উঠেই আগে ব্রাশটা করে খেয়ে নিয়েছিলাম কয়েকটা খেজুর, আর তারপরে একটু খেয়েছিলাম চা, আর তারপরেই আমি স্নানটা সেরে ফেলেছিলাম। স্নান সেরে ঘরের পুজোটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম। ঘরের পুজোটা দিয়ে দেওয়ার পর আমি আমার সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর ব্রেকফাস্ট করার পর আমি একটু বাড়ির বাইরে গেছিলাম। বাড়ির বাইরে গেছিলাম গাছপালাগুলোকে একটু দেখতে, আর গাছগুলোয় একটু জলও দিয়ে দিয়েছিলাম। এই গাছটা প্রায় আট ন বছর আগে লাগানো, তাই গাছটা অনেকটা বড় হয়ে গেছে। দেখো ওপরের দিকে কত ডালপালা গজিয়েছে। আর প্রতি বছর এই সময়টাতেই এই ফুলগুলো হয়, আমার তো খুব ভাল লাগে। আর এই যে এটা ইডিনিয়াম। আর তারপরে আমি গেছিলাম বাড়ির পিছনের দিকে, সেখানে একটা বড় পেয়ারা গাছ আছে। গিয়ে দেখছি পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা ধরেছে, তবে একটা পেয়ারাও বড় হয়নি এখনো। আর কিছুদিন গেলে তারপরে খেতে পারবো। বেশ সুন্দর লাগছিল। আর তারপরে আমি ঘরে চলে এসেছিলাম রান্নার তোড়জোড় করবো বলে। এদিকে সব কাটাকুটি হয়েই গেছে। তারপরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে বসিয়েছিলাম ভাত, আর তারপরে আমি করছিলাম আলু ভাজা। আলু ভাজাটা হয়ে যাওয়ার পর আমি তারপর ভেন্ডি ভেজেছিলাম। আমি এখন করব ভেন্ডির ঝাল। এটা খুবই ইজি একটা রান্না। প্রথমে তেলের মধ্যে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর তারপরে তার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নিয়েছিলাম, আর তারপরে দিয়েছিলাম তার মধ্যে টমেটো। টমেটোটা দেওয়ার পর তার মধ্যে দিয়েছিলাম নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর কিচ্ছু না। তারপরে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ভেন্ডিগুলো। তারপরে ভেন্ডিগুলো ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম। জলটা তারপর শুকিয়ে গেলেই রেডি ভেন্ডির ঝাল। আর এরপরে আমি করেছিলাম মুসুর ডালের বড়া। সবার প্রথমে আমি মিক্সিতে ভেজানো মুসুর ডাল, এক কোয়া রসুন, দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আর বাটা হয়ে যাওয়ার পর ওই পেস্টটার মধ্যে আমি দিয়েছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর পরিমাণ মতো নুন। ব্যাস, আর কিছুই না। তারপরে মুসুর ডালের বড়াগুলোকে ভেজে নিয়েছিলাম। এরপরে আমি করব আলু পটল দিয়ে মাছের ঝোল। প্রথমে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, আর তারপরে আলু পটলগুলোকে একে একে ভেজে নিয়েছিলাম। সবকিছু ভাজা হয়ে যাওয়ার পর তেলের মধ্যে কাঁচা লঙ্কার গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়েছিলাম টমেটো, আর দিয়েছিলাম পরিমাণ মতো নুন।
আর তারপরে দিয়েছিলাম অল্প পরিমাণে আদা রসুন বাটা। আর আমি আগে থেকেই একটা বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো একসাথে গুলে রেখেছিলাম, তারপরে সেটা আমি দিয়ে দিয়েছিলাম। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর তারপর ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম আর সঙ্গে আলুগুলোকেও দিয়ে দিয়েছিলাম। তারপরে মশলাটা কষানোর পর যখন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছিল তার মধ্যে দিয়ে দিয়েছিলাম জল। তারপর সেটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর তারপর একটু পরেই পটল ভাজাগুলোকে দিয়ে দিয়েছিলাম আর মাছ ভাজাগুলোকেও তারপর একে একে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে গেছিলো তারপর গ্যাসটা বন্ধ করে সবার শেষে দিয়েছিলাম গন্ধরাজ লেবুর রস, যেটায় টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। আর তারপরে দুপুরবেলা আমি আর আমার বর দুজন মিলে খেতে বসে পড়েছিলাম। দুপুরবেলা রেস্ট নেওয়ার পর বিকেলবেলা তারপর ঘুম থেকে উঠে আমরা দুজনে খাচ্ছিলাম চা। আর তারপরে আমার বর বাইরে বেরিয়ে দোকান থেকে নিয়ে এসেছিল ফুচকা। ফুচকাটা বেশ খুবই টেস্টি ছিল। আর তারপরে রাত্রেবেলা আর কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, তাই জোম্যাটোতে অর্ডার দিয়ে দিয়েছিলাম বিরিয়ানি। রাত্রেবেলা আমরা দুজন মিলে বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। চলো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।